পাহাড়ে ঘুরতে যেতে কার না ভালো লাগে না? পাহাড়ের যে কোনো জায়গা, সেটা ঝাড়খণ্ডের অযোধ্যা হোক বা নর্থ বেঙ্গলের মিরিক, দার্জিলিং, কালিম্পং অথবা পেলিং, বাঙালিদের ঘুরতে যাওয়ার মধ্যে এগুলো খুব প্রিয় লোকেশান। তবে আজকে যে ডেস্টিনেশান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, সেখানে হয়তো অনেকেই গেছেন বা এখনও হয়তো অনেকের ব্যস্ততার জীবন থেকে বিরত নিয়ে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। আপনারা যারা গেছেন, আপনাদের প্রিয় ডেস্টিনেশনগুলোর মধ্যে এটি একটি হতেই পারে। সুইজারল্যান্ড, এই নামটা আমরা সবাই শুনেছি, কিন্তু আমরা এখনও অনেকেই যাবার এখানে সৌভাগ্য করিনি। আবার হয়তো অনেকেই গেছেন। তবে ভারতের মধ্যে এমন এক জায়গা আছে যাকে আমরা মিনি সুইজারল্যান্ড বলে চিনি। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব মিনি সুইজারল্যান্ড, Himachal Pradesh এর খুব পরিচিত একটি ডেস্টিনেশন খাজিয়ার, যাকে আমরা মিনি সুইজারল্যান্ড বলেও চিনি।
গুড মর্নিং গাইস। তো আজকে শুরু হবে আমাদের সাইট সিন ডালহৌসির। তো সকাল সকাল ঠান্ডাটা প্রচণ্ড লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বাবা এখন পর্যন্ত কিন্তু ঘুমাচ্ছে, আর পুরোপুরি কাঁথা কম্বল, একেবারে কম্বল লেপ দুটোই গায়ে দিয়ে ঘুমাচ্ছে। মানে বুঝতে পারছো কী লেভেলের ঠান্ডা এখানে। মানে রাত্রেবেলায় মোটামুটি আমার হাড় কাঁপুনি দিচ্ছিল। আপনি তোমার রাত্রেবেলায় ছিল হচ্ছে ওই 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে গেছিলো। এখনও সকালবেলা মোটামুটি ভালো ঠান্ডা আছে, মোটামুটি 8-9 তো হবেই। চলো তো তোমাদের আমি এক্ষুনি একটা সিনিক বিউটি দেখাবো। মানে আমরা যে রুমটায় আছি সেই রুম থেকে একটা অসাধারণ সুন্দর বিউটি দেখা যাচ্ছে, সিনিক বিউটি। পুরো পাহাড়ে চূড়োটা রয়েছে বরফে ঢাকা, আর এদিক থেকে পড়ছে হচ্ছে পুরো পুরো দেখো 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 এই দিকটা দেখো।
What's up lovely people, this is Gaurav. তো এখন আমাদের শুরু হচ্ছে ডালহৌসির আজকে সাইট সিন। তো আমরা এখন ফার্স্ট যাব Dalhousie খাজিয়ারিতে। তো খাজিয়ারে শুনেছি কিছুটা হলেও রাস্তায় বরফ পাওয়া যাবে। তো সিনারিও তো খুবই সুন্দর। তো চলো দেখে নেওয়া যাক খাজিয়ার।
গান্ধীজিকে টাটা করে দিয়ে চললাম এবার বন্ধুরা খাজিয়ারের দিকে। খাজিয়ার অর্থাৎ আমাদের সবার প্রিয় মিনি সুইজারল্যান্ড হলো 22 কিলোমিটার রাস্তা Dalhousie গান্ধীচক ম্যাল থেকে। ইন্দো তিবেতান মার্কেটের বাস থেকে উপরের দিকে উঠে যেতে হবে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6500 ফিট উপরে অবস্থিত এই জায়গা। বন্ধুরা, খাজিয়ার যাওয়ার পথে একটা ভিউ পয়েন্ট দেখলাম, যেখানে গাড়ি থেকে নামতে আমরা বাধ্য হলাম। এই জায়গাটি থেকে পাইন গাছের মাঝে বড় বড় বাড়িগুলো লাগছিল অনেক ছোট ছোট, আর এই পাইন গাছগুলোকে রোদ পড়া বরফের সোনালি চাদরে ঘিরে রয়েছে। এ এক অপরূপ দৃশ্য যা আমাদের সবার মন কেড়েছিল।
আমরা এখন চলে এসেছিলাম এত সুন্দর একটা ভিউ পয়েন্টে। এই কাকু উঠে যাচ্ছে উপরের দিকে আর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর একটা ভিউ পয়েন্ট, দেখতেই পাচ্ছ, অসাম, জাস্ট অসাম। খাজিয়ার যাওয়ার পথে এই এত সুন্দর একটা ভিউ পয়েন্ট পড়ে, ঠিক আছে। তো আশা করি তোমরা যদি Dalhousie আসার প্ল্যান করো তাহলে অবশ্যই এই জায়গাটায় তোমরা আসতেই পারবে এবং নিশ্চয়ই তোমাদেরকে এখানে গাড়ি একবার না একবার হলেও দাঁড় করাবে। দেখো কত সুন্দর, কত সুন্দর একটা ভিউ পয়েন্ট, দেখেছো? ভাল্লুক আছে, কেস করেছে, কেস করেছে, পা পিছলাবে না।
এই ঘন পাইন গাছের জঙ্গলে হেঁটে গেলে মনে হয় প্রকৃতি দুহাত বাড়িয়ে যেন জড়িয়ে ধরে আমায়। আঁকাবাঁকা পাহাড়ি পথে রোদ আর ছায়ার খেলা, হৃদয়ের গভীরে জাগে অদ্ভুত এক ভালো লাগার মেলা। দূরে বরফে মোড়া পাহাড়ের সূর্যের সোনালি ছোঁয়া, যেন স্বর্গ থেকে নেমে আসা কোনো প্রেমের ভাষা। প্রতিটি নিঃশ্বাসে ভেসে আসে পাহাড়ের গান। এই দৃশ্যের মাঝে হারিয়ে যায় আমার অবসাদ প্রাণ। প্রকৃতির এই রূপ শুধু চোখে দেখা নয়, এই প্রেম অনুভব করলে মনে হয় চিরটা কাল আমি একা না।
বন্ধুরা, আমি আপনাদের সামনে একটি কবিতা উপস্থাপনা করার চেষ্টা করলাম। হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি কোনো কাব্যিক নই, কিন্তু চেষ্টা করি কিছু নতুনত্ব করার। আমার মনে হয় সবাই পারফেকশনিস্ট হতে হবে এমন কোথাও লেখা নেই। লাইফে চেষ্টা থাকাটা খুব জরুরি। এবার আসি খাজিয়ারের কথায়। আপনারা যদি খাজিয়ার ট্যুর করতে আসেন তাহলে কিন্তু চেষ্টা করবেন হোটেল থেকে কোনো গাড়ি বুক করে চলে আসার, কারণ নিজেদের গাড়ি নিয়ে এই রাস্তায় না আসাই ভালো। রাস্তার অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। এই দেখুন, এ কথা সে কথা বলতে বলতে আমরা অবশেষে পৌঁছে গেলাম খাজিয়ারে। Welcome to Khajjiar বন্ধুরা। অর্থাৎ আমরা চলে আসলাম আমাদের সবার প্রিয় মিনি সুইজারল্যান্ডে। এই খাজিয়ারে আছে বন্ধুরা সারি সারি পাইন গাছ, আর তার সাথে আছে খোলা মাঠ এবং লেক। 6500 ফুট উচ্চতায় এই রকম একটি লোকেশান পাওয়াটা কিন্তু সত্যি আশ্চর্যজনক। অনেক হিন্দি এবং বাংলা সিনেমার শুটিং কিন্তু এই খাজিয়ারে হয়েছে। Welcome to mini Switzerland বন্ধুরা। এবার বলি খাজিয়ার আপনারা কোন সময় ঘুরতে আসতে পারেন। যদি আপনারা স্নোফলের এক্সপিরিয়েন্স চান 6500 ফিট ওপরে, তাহলে অবশ্যই অক্টোবর থেকে মার্চের মধ্যে কিন্তু প্ল্যান করুন খাজিয়ার আসার। এছাড়া যদি আপনারা চান মনসুনে রাইড করতে বা মনসুনে আসতে, তাহলে আপনারা জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে চলে আসবেন। অবশ্যই সেই সময় আপনারা বৃষ্টি পাবেন এবং অক্টোবর টু মার্চে আপনারা বরফ পাবেন। এক কথায় খাজিয়ার এক এক সময় এক এক রকম ভিউ আপনারা কিন্তু এনজয় করতে পারবেন। এবার বলি খাজিয়ারে আপনারা কী কী অ্যাক্টিভিটিস করতে পারবেন। খাজিয়ার আসলে আপনারা যেমন ট্রেকিং করতে পারবেন, হর্স রাইডিং করতে পারবেন, প্যারাগ্লাইডিং করতে পারবেন। খাজিয়ারে আমরা বেশিক্ষণ থাকার সুযোগ পাইনি, কারণ আমরা এসেছিলাম একটি ট্যুরিস্ট গ্রুপের সাথে। তো আপনারা ভালো করেই জানেন যে ট্যুরিস্ট গ্রুপের সাথে আসলে খুব বেশিক্ষণ সময় কোথাও কাটানোর সুযোগ পাওয়া যায় না। তো আমি বলবো আপনারা যদি খাজিয়ার ভালোভাবে এক্সপ্লোর করতে চান তাহলে এখানে বেশ অনেকক্ষণ সময় কাটান। অবশ্যই প্যারাগ্লাইডিং থেকে শুরু করে যাবতীয় অ্যাক্টিভিটিসগুলো কিন্তু করবেন। খাজিয়ার ঘুরতে আসার বেস্ট সময় আমার মনে হয় অক্টোবর টু মার্চ, অথবা আপনারা চলে আসুন বৃষ্টির সময়, যেমন জুলাই টু সেপ্টেম্বরের মাঝখানে।
আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করলাম এবং আজকের মতন ডালহৌসির যাত্রা আমার এখানেই শেষ। কালকে আমরা ডালহৌসি থেকে রওনা দিয়ে দেবো ধর্মশালার উদ্দেশ্যে। বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, যাতে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।